নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের কারি। তবে ডিমের কারিটা একটু অন্য রকমের। এখানে আমি দুটো হাঁসের ডিম, দুটো মুরগির ডিম নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে পরিষ্কার করে আনবো। তো ডিমগুলো পরিষ্কারভাবে ছাড়িয়ে এনেছি এবং এখানে আমি দুটো আলু নিয়েছি। আলুটা অপশনাল, আপনারা ইচ্ছা হলে নিতেও পারেন, নাও নিতে পারেন। আমি এখানে একটাই আলু নিয়েছি আর চারটে ডিম নিয়েছি। ডিম কেটে নিয়েছি, মুরগিরগুলো এরকম আড়ে আড়ে দাগ দিয়েছি আর হাঁসেরগুলো লম্বাটে দাগ দিয়েছি নিজের বোঝার সুবিধার্থে। এবার আমি এখানে কড়া বসিয়ে গ্যাসটা অন করে দেব। গ্যাসে একটু সর্ষের তেল দিয়ে দেব ডিম আর ডিম আর আলু ভাজার জন্যে। তেলটা গরম হয়ে গেছে। এর এর মধ্যে আমি একটুখানি হলুদ দেব, যাতে করে ডিমগুলো ছাড়লেই না ফেটে যায়। এবার আমি ডিমগুলোকে ছেড়ে দেব। ডিমগুলো ভাজা হবে আর আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, একটা এরকম সাইজের কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেব একটা শুকনো লঙ্কা।
একটাই দেব। আর দেব একটু কাজু বাদাম। কাজু বাদামটা আপনাদের কাছে যদি চার মগজ থাকে, চার মগজ এর মধ্যে দিয়ে দেবেন। আমার কাছে চার মগজটা নেই বলে আমি দিতে পারলাম না। এই মশলাটা আমি একটু পেস্ট করে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে এক সাইডে আমি আলুগুলো ছেড়ে দেব আর ডিমগুলোকে তুলে নেব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ডিমটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলটার মধ্যে দিয়ে দেব একটু বাটার। আপনারা ঘি দিয়ে করতে পারেন, অসুবিধা নেই। আমি একটু বাটারই করলাম। বাটারটা মেল্ট হয়ে গেছে। কালো হয়ে যাওয়ার আগে আমি এখানে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি। একটুখানি ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই খুন্তি দিয়ে একটুখানি আদা রসুন বাটা এতটা মতন, এটা ধরুন এক চামচ হবে, দিয়ে দিলাম। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা দিয়ে আপনি রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবই খেতে পারবেন। এবার এর মধ্যে দেব আমি হলুদ গুঁড়ো এক চামচ, দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যেহেতু কাজু বাদাম আছে তাই এইটাকে খালি খালি মশলাটা নাড়তে হবে, নাহলে কিন্তু ধরে যাবে তলায়। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব চিনি। এবার এই যে মশলা ধোয়া বাটির জল, ওটা একটুখানি দিয়ে দেব। গ্যাসটা একটুখানি বাড়িয়ে দেব, কারণ এখন আমি মশলাটাকে কষবো। এখানে আলু দুটো রেখেছিলাম ভেজে দিয়ে দেব। আলু দুটোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম, মানে মশলাটাকে আলুর সাথে মিশিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দেব, যেরকম ঝোল খাবেন সেরকম জল দেবেন। এটা ফুটে গেছে, তাই আমি ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, অনেকক্ষণ থেকেই ফুটছে, দেখব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। আমি ডিমের সাথে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, আলুটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, দেখুন ভেঙে যাচ্ছে আলুটা। আলুগুলো সবই সেদ্ধ হয়ে গেছে, ডিমটা দিয়ে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো।
আর দেবো একটু বাটার, অল্প একটুই দেবো। গ্যাসটাকে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা, জিনিসটাকে একটু মিক্সড করে দেব। আর আমার যে ডিমটা আমি এখানে তুলে নেব, কারণ আমি ধনে পাতা খাই না। এবার গ্যাসটা একটু অন করে এখানে আমি একটু এক মুঠো ধনে পাতা রেখেছি, ধনে পাতাটা আমি এখানে ছড়িয়ে দেব। আমার ধনে পাতায় ভীষণ গন্ধ লাগে বন্ধুরা, মানে একটা বিটকেল গন্ধ লাগে বলে না আমি খেতে পারি না। হ্যাঁ, তা বলে কি বাইরে ফুচকা মুচকা খাচ্ছি না? নিশ্চয়ই খাচ্ছি, তো সেগুলোকে অনেক কষ্ট করে বেছে বেছে আমায় খেতে হয়, সেই জন্য আমি খুব একটা ফুচকা খাই না। হুম, ঠিক আছে, দেখা হচ্ছে সার্ভ করার পর। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার একদম স্পেশাল ডিমের কারি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে নেবেন, তাহলে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।